ঘটনা এইভাবে বর্ণনা করতেন, কয়েকটা মানুষ তার পুকুরে বড়শি ফালাইছে। বড়শি ফালানোর পরে বড়শিটা পানির নিচে ঝুলন্ত অবস্থায় আছে। সমস্ত মাছগুলো সেই বড়শিটারে দেখতেছে, খাবারটারে দেখতেছে, খুব সুস্বাদু খাবার, খুব ঘ্রাণ। তখন ওই মাছের যে সর্দার আছে, মাছের যে বড় হুজুর আছে, উনি বর্ণনা করতেছেন, এই মাছেরা শুনো, এই যে বড়শিটা দেখা যায়, তুমি যদি তার কাছে যাও, তাকে যদি তুমি খাও, তাকে যদি তুমি ধরো, তারও মনে রাখো তোমার উপরে শাস্তি আছে, তোমাকে তারা অনেক শাস্তি দিবে। যে পরিমাণ তোমরা তার প্রতি আকৃষ্ট হবে সে পরিমাণ তোমরা শাস্তি পাবে। তাহলে কেউ তার কথা অবজ্ঞা করলো, আর কেউ তার কথা মেনে নিল। কিছু মাস তার কাছে যায় না, আর কিছু মাস তার কথা অবজ্ঞা করে সীমালঙ্ঘন করে ওই আধারটার মধ্যে আহার করে ফেললো। খাবারটা যখন সে খাচ্ছে খুব ভালো লাগতেছে, খাবারটা খেতে খেতে তার পেটের ভিতরে ঢুকে গেছে। এবার ওই যিনি বড়শি নিয়ে দাঁড়িয়ে আছে উনি টান দিয়ে মাছটা পুকুর থেকে তুলে ফেলছে। এবার ওই মাছ মনে মনে বলতেছে, আরে আমার হুজুরে যা বলছিল তাই তো সত্য। এবার আমাকে গলা টিপে ধরছে, আমার হাত পা গুলো কেটে দিয়েছে, জ্বলন্ত সেই আগুনের তেলের মধ্যে আমাকে ছেড়ে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। রব্বে কারীম বলেন, ও আমার ইমানদাররা, জুমার দিনের আজান যখন হয়ে যায় তোমরা আর বসে থেকো না, ব্যবসায় থেকো না, ঘরে থেকো না, সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে মসজিদের দিকে দৌড়ে যাও। সুবহানাল্লাহ। তো মসজিদের দিকে আসলে পরে ফায়দা, এই ফায়দাগুলো যেগুলো এখন বর্ণনা করলাম এগুলো আল্লাহ পাক বান্দার আমলনামায় দিয়ে দিবেন। কিন্তু আফসোস আমাদের জন্য, এই জুমার দিনে আমরা মুসলমানেরা ডিজে পার্টি করার জন্য নৌকা ভ্রমণে বাহির হয়ে যায়। নৌকা ভ্রমণের জন্য, বিভিন্ন ভ্রমণের জন্য এই জুমার দিনকে বাছাই করে ডিজে পার্টি করে, নৌকায় গিয়ে গান পার্টি করে, সেখানে যৌবনের উদ্যমতায় আর পাগলামিতে আমরা মত্ত থাকি। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, এত সম্মানিত একটা দিন, ওই দিনকে যারা কলুষিত করে, অসম্মানিত করে, মনে রাখবেন, ওয়াল্লাহু বিমা ইয়ামালুনা মুহিত, ওয়াল্লাহু বিমা তা'মালুনা মুহিত। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যারা গুনার কাজ করো, তোমাদের সব কাজ আমি আল্লাহ তাআলা বেষ্টন করে রেখেছি, যে কোনো মুহূর্তে আমি তোমাদেরকে ধ্বংস করে দিতে পারি। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা বড় শক্ত ধরা, আমি যদি ধরি তাহলে সেখান থেকে রেহাই পাওয়ার আর কোনো শক্তি নাই। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ তাআলা ঈমানের দৌলত দিয়েছেন, নাম রেখেছেন আমাদের মুসলমান।
মুসলমান আমরা, আমাদের একটা বৈশিষ্ট্য আছে, আমাদের কতগুলো নিয়ম কানুন আছে, কিন্তু আমরা মুসলমান হয়ে পবিত্র জুমার দিনে বর্ষাকালে আমরা ডিজে পার্টি করে, নৌকা ভ্রমণ করে। আল্লাহ তাআলা বলেছেন, ও ইমানদারেরা, এত মূল্যবান ইমান তোমাদের কলবে দিলাম, এটাকে তোমরা প্রাধান্য দিলাই না, আল্লাহকে প্রাধান্য দিলাই না, দিনকে প্রাধান্য দিলাই না, আখিরাতকে প্রাধান্য দিলাই না। যারা আখিরাতকে তুচ্ছ মনে করেছ, সূরাতুন নাজিয়াত 30 নম্বর পারাতে আল্লাহ তাআলা বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেছেন, যারা দ্বীনকে অবজ্ঞা করলো, সীমা লঙ্ঘন করলো, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার একটু নাচ গান, দুনিয়ার একটু আরাম আয়েশকে যারা প্রাধান্য দিল, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। মনে রেখো, তোমরা মুসলমান হতে পারো, মুমিন হতে পারো, তোমাদের শেষ পরিণাম কিন্তু জাহান্নাম। বলে নাউজুবিল্লাহ। এ দুনিয়ার অল্প চাকচিক্য, এত অল্প, যদি কোনো মানুষ হিসাব করে যে আমি শিশু ছিলাম, আমি মায়ের কুলে ছিলাম, মাতৃকুলে ছিলাম, সেখান থেকে অল্প দিনের মধ্যে আমি কিশোর হয়ে গেলাম, নাবালেক হয়ে গেলাম, বালেক হয়ে গেলাম, পূর্ণ টকবকে যুবক হয়ে গেলাম, যুবক হয়ে বৃদ্ধের কাতারে আবার ঢলে পড়লাম। এবার কোনো মানুষ যদি চিন্তা করে তার যৌবনকাল তো 20 বছরের স্মৃতিগুলো এখনো মনে পড়ে, কেমন জানি মনে হয় গতকালকে আমি শিশু ছিলাম, গতকালকে আমি নাবালেক ছিলাম, শিশুকালের চিত্র এখনো মনে পড়ে, কিছুদিন আগেই তো আমি ছোট ছিলাম, অল্প দিনের ব্যবধানে আমি বৃদ্ধ বড় হয়ে গেলাম। তাহলে বোঝা গেল দুনিয়ার হায়াত খুবই অল্প, দুনিয়ার মজা খুবই অল্প। ওই কথাটা আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের 18 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠায় বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ক্বালা কাবলাম লাবিসতুম ফিল আরদি আদা সিনিন ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওমিন ফাসআলিল আদিন ক্বালা ইল্লা লাবিসতুম ইল্লা কালিলান লাউ আন্নাকুম কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা মানুষদেরকে বলবে, জমিনে তোমরা কতদিন বসবাস করেছো? তো মানুষ বলে, আল্লাহ জমিনে আমরা একদিন ছিলাম অথবা দিনের অর্ধেক ছিলাম। আল্লাহ তাআলা বলবেন আরো অল্প সময় ছিলে। তাহলে বোঝা গেল দুনিয়ার হায়াত খুবই অল্প, দুনিয়ার মজা স্বাদ খুবই অল্প। এই অল্প দিনকে প্রাধান্য দিয়ে আমরা আখিরাত চিরস্থায়ীকে আমরা অবজ্ঞা করতেছি। আল্লাহ তাআলা বলেছেন, এমন ইমানদাররা তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আমরা ইমানি দৌলত পাওয়ার পরেও বুঝতেছি না।
আমাদের আকাবিররা, আমাদের হুজুররা একটা ঘটনা বর্ণনা করতেন। ঘটনা এইভাবে বর্ণনা করতেন, কয়েকটা মানুষ তার পুকুরে বড়শি ফালাইছে। বড়শি ফালানোর পরে বড়শিটা পানির নিচে ঝুলন্ত অবস্থায় আছে। সমস্ত মাছগুলো সেই বড়শিটারে দেখতেছে, খাবারটারে দেখতেছে, খুব সুস্বাদু খাবার, খুব ঘ্রাণ। তখন ওই মাছের যে সর্দার আছে, মাছের যে বড় হুজুর আছে, উনি বর্ণনা করতেছেন, এই মাছেরা শুনো, এই যে বড়শিটা দেখা যায়, তুমি যদি তার কাছে যাও, তাকে যদি তুমি খাও, তাকে যদি তুমি ধরো, তারও মনে রাখো তোমার উপরে শাস্তি আছে, তোমাকে তারা অনেক শাস্তি দিবে। যে পরিমাণ তোমরা তার প্রতি আকৃষ্ট হবে সে পরিমাণ তোমরা শাস্তি পাবে। তাহলে কেউ তার কথা অবজ্ঞা করলো, আর কেউ তার কথা মেনে নিল। কিছু মাস তার কাছে যায় না, আর কিছু মাস তার কথা অবজ্ঞা করে, সীমালঙ্ঘন করে ওই আধারটার মধ্যে আহার করে ফেললো। খাবারটা যখন সে খাচ্ছে খুব ভালো লাগতেছে, খাবারটা খেতে খেতে তার পেটের ভিতরে ঢুকে গেছে। এবার ওই যিনি বড়শি নিয়ে দাঁড়িয়ে আছে উনি টান দিয়ে মাছটা পুকুর থেকে তুলে ফেলছে। এবার ওই মাছ মনে মনে বলতেছে, আরে আমার হুজুরে যা বলছিল তাই তো সত্য। এবার আমাকে গলা টিপে ধরছে, আমার হাত পা গুলো কেটে দিয়েছে, জ্বলন্ত সেই আগুনের তেলের মধ্যে আমাকে ছেড়ে দিয়েছে। তখন সে বলতেছে, ওই যে পানির মধ্যে আমার সর্দার, আমার হুজুর বলেছিল যে যদি ওই দুনিয়ার ওই মাছের ওই আধারের মধ্যে যদি মুখ দেয় তাহলে সে আমাকে ধ্বংস করে দিবে, আমাকে শাস্তি দিবে। তো আল্লাহ তাআলা বলেছেন, উলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, পয়গম্বরগণ যে বাণী নিয়ে এসেছে ওই বাণীকে যারা অবজ্ঞা করবে, তাদের কথা মানবে না, দুনিয়ার দিকে আকৃষ্ট হবে, তাহলে ওই দুনিয়া তাকে ক্ষতির দিকে নিয়ে যাবে। এই জন্য বলা হয় দুনিয়া এমন একটা আকর্ষণের বস্তু, যে ব্যক্তি ওইটাকে ধরতে যাবে ওইটার নিচে কিন্তু মহা এক গর্ত, ওই গর্তের মধ্যে মানুষ পড়ে যাবে। দুনিয়া একটা লোভ মাত্র, একটা আকর্ষণ মাত্র, তার আসলে কোনো স্বাদ নাই, তার আসলে কোনো মজা নাই। যে ব্যক্তি দুনিয়া ধরতে যাবে সে ওই গর্তের মধ্যে পড়ে যাবে, যে গর্তের নাম হলো জাহান্নাম। বলে নাউজুবিল্লাহ। যে পরিমাণ দুনিয়া মানুষ গ্রহণ করবে, চাই হালাল উপায়ে হোক চাই হারাম উপায়ে হোক, আল্লাহকে প্রাধান্য দেওয়া ছাড়া, ধর্মকে প্রাধান্য দেওয়া ছাড়া, আখিরাতের আমল আখলাক বাদ দিয়ে যে ব্যক্তি দুনিয়াকে ধরবে, চাই সে হালাল উপায়ে ধরো অথবা সে হারাম উপায়ে ধরো, উভয়ে সে গর্তের মধ্যে সে নিক্ষেপ করবে, আর দুনিয়ার স্বাদ সে কোনোদিন পাবে না। সূরাতুল হুমাজা 30 নম্বর পারাতে ওই কথাটা আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। যারা টাকা এবং মাল জমায় আর সেগুলো গণনা করে তারা ক্ষতির মধ্যে পড়বে। তারা মনে করে যে তারা আখিরাতে আর যেতে হবে না, তাদের জন্য ধ্বংস অনিবার্য বলে নাউজুবিল্লাহ।
এই জন্য দেখেন না, হালাল উপায় উপার্জন করুক, যখন দ্বীনের সাথে কোনো সম্পর্ক থাকে না তখন দেখবেন দুনিয়ার যত অশান্তি ওই পয়সাওয়ালাদেরকে আল্লাহ তাআলা দান করে দেন, কারণ দুনিয়া হচ্ছে একটা আযাব। আর দেখবেন টাকা গুনতে গুনতে কিন্তু কতদিন চলে যাচ্ছে, সম্পদের হিসাব নিতে নিতে কতদিন চলে যাচ্ছে, অথচ সে আল্লাহ তাআলার সাথে, আল্লাহর জিকিরের সাথে, নামাজের সাথে তার কোনো সম্পর্ক নাই। এজন্য দুনিয়া যার ভিতরে ঢুকছে তাকে অনেক দূরে নিয়ে গেছে, সে আখিরাতের রাস্তা থেকে অনেক দূরে চলে গেছে। এজন্য দুনিয়ার প্রতি আকর্ষণ আমাদেরকে কমায় দিতে হবে। যে পরিমাণ দুনিয়ার প্রতি আকর্ষণ মানুষের কমবে, সেই পরিমাণ আল্লাহর প্রতি মানুষের তাওয়াক্কুল বেড়ে যাবে। যে পরিমাণ দুনিয়া মানুষের আসবে, সেই পরিমাণ সে আল্লাহকে ভুলে থাকবে। স্পষ্ট কথা। এজন্য আমাদের খাবার দাবার আমরা তো খাবোই, কিন্তু আল্লাহ তাআলাকে প্রাধান্য দিতে হবে, দ্বীনকে প্রাধান্য দিতে হবে। দুনিয়া কেমন? এই দুনিয়া সাপের মতো, দেখতে ভেজা বেশ, দেখতে ভেজায় বেশ, কিন্তু ভিতর বিষে ভরা, কামড়ে দিলে শেষ। এই যে কিছুদিন আগে রাসেল ভাইপার্স, কত সুন্দর সাপ, সাপের মধ্যে অনেক সুন্দর একটা সাপ, ডোরা কাটা সাপ, অনেক সুন্দর, সে খেলা দেখাইতে পারে, জায়গাত বসে তার পুরো বডি সে নড়াচড়া করতে পারে, কিন্তু সে যদি কামড় দেয় তাহলে শেষ। তাহলে দুনিয়া হচ্ছে সাপের মতো, সে তার ভিতরে অনেক বিষ, সে যদি একবার কামড়ে দেয়, একবার মানুষের ভিতরে ঢুকে, তাহলে দুনিয়া আখেরাত তার থেকে ধ্বংস করে দিবে, তার থেকে অনেক দূরে সরে নিয়ে যাবে। আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যে দুনিয়া আছি, দুনিয়ার বিকল্প আছে, কিন্তু আল্লাহর কোনো বিকল্প না। দুনিয়ার বিকল্প আছে, আল্লাহর বিকল্প নাই। আপনি দুনিয়াতে মুসিবতে পড়ছেন, একজনের কাছে গেছেন, আপনি উদ্ধার হন নাই, আরেকজন আপনাকে উদ্ধার করবে। রাস্তা একটা ব্লক হয়ে গেছে, আপনার দ্বিতীয় রাস্তায় আপনি চলে যেতে পারবেন। আপনি একটা বাড়ি তুলতেছেন, আপনার পয়সা নাই, আপনার সন্তান এসে আপনার স্বপ্নটা পূরণ করে দিবে। তাহলে দুনিয়াতে কোনো জায়গায় আটকে গেলে বা কোনো জায়গায় কোনো কিছু যদি আপনার কাছ থেকে চলে আর যায়, তাহলে অন্যটা দিয়ে আপনি পূরণ করে নিতে পারবেন। কিন্তু আল্লাহ ছাড়া, আল্লাহ যদি আপনার মধ্যে না থাকে, এই আল্লাহর যে একটা ক্ষতি আপনার হয়ে গেছে দুনিয়া ও আখেরাতে, এই কল্যাণ আর কোনোদিন কারো কাছ থেকে সংগ্রহ করা সম্ভব না। ও কবি ওই কথাটাই বলেছেন। কবি বলেন, লিকুল্লি শাইইন ইন ফারাকাতাহু ইওয়াদুন ওয়া লাইসা লিল্লাহি ইন ফারাকাতাহু ইওয়াদুন। যেসব ছেড়ে যাচ্ছ দূরে বিকল্প তার আছে, কিন্তু ভাবো আল্লাহ বিনে বিকল্প কি আছে। দুনিয়ার সব কাজ বাবা তার বিকল্প আছে, একটা না একটা মাধ্যমে আপনি তার ক্ষতিপূরণ করতে পারবেন। কিন্তু যেই ব্যক্তি আল্লাহকে হারাইছে, যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে পারে না, সে দুনিয়াও হারাইছে, আখেরাতও হারাইছে। নাউজুবিল্লাহ। এজন্য দুনিয়া যে পরিমাণ মানুষের ভিতরে ঢুকবে, সে পরিমাণ আল্লাহর থেকে মানুষের ভরসা চলে যাবে। দেখেন, কিছু জিনিস শিরিক না, কিন্তু শিরিকের ঘ্রাণ এগুলোতে অ্যাভেলেবেল।
কথার কথা, আপনার একটা দোকান আছে, আপনার একটা দোকান আছে, তাহলে আপনি একটা ভরসা করেন কিসের উপরে? যে দোকানটা আমার আছে, হ্যাঁ মোটামুটি আমার হায়াত চলবো, আমার জিন্দিগি চলবো। কিন্তু আপনার যদি দোকানটা না থাকতো তাহলে সম্পূর্ণ আল্লাহর উপরে বারবার আল্লাহ কালকে কি খাবো, ঘরে তো কিছুই নাই। ওই কথাটাই নবী শিক্ষা দিয়েছেন। নবীজি বলতেছেন আল্লাহর পক্ষ থেকে নবীর উপরে ঘোষণা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আপনার আশেপাশে যে পাহাড়গুলো দেখা যায় ওইগুলো স্বর্ণ হয়ে যাবে, এগুলো আপনার অধীনস্থ করে দিব, স্বর্ণের পাহাড় করে দিব। নবীজি বলেছেন আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আয় আল্লাহ, জমিনে যতদিন আছি তুমি আমার মিসকিন বানায় রাখো, এক বেলা খাবো অন্য বেলা তোমার রহমতের আশায় আমি বসে থাকবো, তুমি কিভাবে খাওয়াইবা? তাহলে বোঝা গেল আল্লাহ নবী যে বুঝতে পারছেন সম্পদ যদি মানুষের কাছে চলে আসে সম্পদের উপর একটা ভরসা চলে যায়, আর সম্পদ যদি না থাকে তাহলে তার ভরসাটা পূর্ণ মাত্রায় আল্লাহর উপরে চলে যায়। ওই যে দেখুন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে সাগরের মধ্যে যখন জাহাজটা ডুবে যায়, যখন সে দরিয়ায় আসার কোনো উপায় নাই, একটা তক্তা পর্যন্ত তার কাছে নাই, তখন মানুষ আল্লাহ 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 বলতে থাকে। আর যখন দরিয়া ওপারে যখন পারে চলে আসে, তখন ওই যে ফিকিরটা ছিল, আল্লাহর উপরে যে ভরসাটা ছিল, ওইটা কিন্তু তার আর থাকে না। তাহলে মানুষ যত দুনিয়া থেকে নিঃস্ব হবে তত পরিমাণ আল্লাহর উপরে ভরসা করবে যদি মুমিন হয়। আর যদি মুমিনের বুঝ না থাকে তাহলে চোর হয়ে যাবে, ডাকাত হয়ে যাবে। তবে দিনের বুঝ থাকতে হবে যে গরিবত্ব আল্লাহ পাকের বড় নিয়ামত। তাহলে আমরা বলতে চাইছিলাম যে আল্লাহ পাক আমাদেরকে কেন বানাইছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য। ওই কথাটা আল্লাহ তাআলা 27 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠে আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার গোলামি করার জন্য। দ্বিতীয় আয়াতে বলেছেন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন, তোমাদের কাছে আমি রিজিকের ইচ্ছা করি না, খাবারেরও আশা করি না। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আমি মানুষকে রিজিক দেই, রিজিক দেওয়ার জন্য সর্বশক্তিমান আমি আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ তাআলা চাই, আল্লাহ তাআলা আমাদের কাছে ইবাদত চান। এই ইবাদত করে করে হাদিসে পাকে এসেছে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে প্রাধান্য দিবে, আখিরাতকে প্রাধান্য দিবে, এরপরে জমিনের মধ্যে হালকা হরকত করবে, নড়াচড়া করবে, তো তার রিজিকটা আল্লাহ তাআলা কুদরতিভাবে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।